আজকের টপিকসটা হচ্ছে সমসাময়িক বিষয়, মানে শিরোনামটা দিয়েছি সমসাময়িক বিষয়। তো সমসাময়িক বিষয়ে কিছু কথা বলার জন্যই আজকে লাইভে আসা। বিষয় হচ্ছে সামনে রমজান, মাহে রমজান। আমরা অন্যান্য বছরে এই সময় হচ্ছে আলোচনার বিষয়বস্তু ছিল ইবাদত, দ্রব্যমূল্য, এরকম নানান রকম ইস্যু, কিন্তু এবারের প্রেক্ষাপটটা সম্পূর্ণটাই আলাদা। এবার হচ্ছে আমাদের আলোচনার বিষয়বস্তুটাই আলাদা। এখন হচ্ছে জনজীবন, মানুষ কিভাবে হচ্ছে তার ব্যক্তিগত লাইফ লিড করবে, কিভাবে হচ্ছে রাস্তাঘাটে চলাফেরা করবে, এইগুলো নিয়েই হচ্ছে এখন বর্তমান মানুষের মানে টপিকটাই হয়ে গেছে এরকম যে নিরাপত্তা ইস্যু, এইগুলো নিয়েই সামনে আগামীর বাংলাদেশ কেমন হবে, কিভাবে বাংলাদেশ সার্ভাইভ করবে, বাংলাদেশের ভবিষ্যৎ কি, এইগুলো নিয়েই হচ্ছে মানুষের এখন টপ অফ the country. ওয়ালাইকুম আসসালাম শরীফুল, স্টার সেন্ডার, অসংখ্য ধন্যবাদ শরীফুল তোমার মূল্যবান কমেন্টসের জন্য। তো যেটা বলছিলাম, তো এই দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে আমরা দেখি মানে অনেক বিজ্ঞ ব্যক্তি, রাজনীতিবিদ, সুশীল সমাজ, অনেকেই অনেক রকম কথা বলে। যারা দেশ নিয়ে ভাবে বা ভাবার সময় আছে বা আমাদেরকে একটা ভালো জায়গায় নিয়ে যেতে চায় তাদের মুখের কথাই তো শুনি, শুনে আমার ছোট্ট মনে ছোট্ট জ্ঞানে কিছু মানে চিন্তা ঘোরপাক খাই, যেগুলো না বললেই নাই। মানে দেশের সার্বিক পরিস্থিতি ভালো ছিল কবে? মানে আদৌ কি আমরা কখনো ভালো লাইফ লিড করতে পারছি? মানে ভালো লাইফ বলতে আমরা যেসব কান্ট্রিতে মানুষ ঘুরতে যায় দেখি, মানে ইউরোপ আমেরিকা বাদই দিলাম, মানে সিঙ্গাপুর মালদ্বীপের মতো কি আমরা হইতে পারছি কখনো বা ছিলাম? মানে স্বাধীনতা পেয়ে গেছি, তার মানে আমরা সব পেয়ে গেছি, এখন যেভাবে ইচ্ছা সেভাবে আমাদের লাইফকে রাজনীতিবিদ হোক আর নাগরিক সমাজ হোক আর ব্যুরোক্রেসি হোক, শাসনতন্ত্র হোক, মানে যেভাবে ইচ্ছা সেভাবে আমাদেরকে, মানে আমাদের কি এই জীবনযাত্রার মান সামান্যতম পরিবর্তন আমাদের এসছে? আমার মনে হয় না। আমরা ভালো ছিলাম কবে? এই প্রশ্নের উত্তর যদি কারো জানা থাকে একটু কমেন্টসে জানাবেন। আমরা কখনোই ভালো ছিলাম না, আমার জানা মতে আমরা কখনোই ভালো ছিলাম না।
আমরা ভালো হবে কবে, এটার জন্য আরও একটা লম্বা বিশ্লেষণ। ভালো হব কবে বলতে আমরা ভালো হওয়ার মতো মানুষ তৈরি করি নাই। আমার দেখা মতে ভালো হওয়ার মতো মানুষ মনে হয় না আমাদের দেশে থাকে। যারা একটু সচেতন বা মেধাবী তাদেরকে বিক্রি করে দিই আমরা রেমিটেন্সের জন্য, তাদেরকে ডলারের জন্য, বৈদেশিক মুদ্রার জন্য আমরা তাদেরকে বিক্রি করি। মানে এক অন্যরকম বিজনেস। মেধা বিক্রি হয় আমাদের দেশে, শ্রম বিক্রি হয়। তো ভালো ভালো মেধাগুলো আমাদের দেশে কাজে না লাগিয়ে এগুলো বিক্রি করা হয়, এটা অন্য একটা ইস্যু। আমরা ভালো হব কি হব না সেটা বিষয় না, ভালো মানুষ তো আমাদের এখানে থাকে না। তো যদি আপনার ভালো মানুষ না থাকে তো ভালো পরিবেশেরও দরকার হয় না। তো আমরা যেহেতু ভালো না, এই জন্য আমাদের ভালো পরিবেশ আজও তৈরি হয় নাই। আর <clears throat> কতদিনে আমরা সিঙ্গাপুর মালদ্বীপ হব, কতদিনে আমরা ইউরোপ আমেরিকা হব, এটা তো অনেক পরের বিষয়। কতদিনে আমরা সিঙ্গাপুর, মালদ্বীপ, দুবাই এগুলো হব, মালয়েশিয়া হব, এটা হচ্ছে আমরা যদি আমাদের মানসিকতার পরিবর্তন না করি, আমরা যদি নিজেদের সমালোচনা নিজেরা করতে না পারি, তাহলে সম্ভব না। আমি দলকানা বা হচ্ছে মানে একটা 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 দেশের হচ্ছে রাজনৈতিক প্রেক্ষাপট, কোন দল কোন দিকে নিয়ে যাবে, এইসব দিকে আজকে যাইতে যাচ্ছি না। বা আমি কোনো দলের হয়ে কোনো রাজনৈতিক দলের এজেন্ডা বাস্তবায়নের জন্য আজকে লাইভে আসি নাই। বিষয়টা হচ্ছে 53 বছর হয়ে গেছে, আমাদের কি হবে? আচ্ছা, আমার চুল পেকে গেছে, আমার চুল পেকে গেছে, আমার তো আর বেশি দিন হয়তো আমি এই দেশে হয়তো ইনকাম করে সার্ভাইভ করে থাকার মতো আমার বয়স মেবি মধ্য যুগে চলে, মানে মধ্যম অবস্থায় চলে এসেছি, বেশি দিন আর নাই। মানে আমার নেক্সট জেনারেশন, পরবর্তী জেনারেশন এরা কি করবে? গ্যাস শেষ, মেগা মেগা প্রকল্প, ঋণের বোঝা মাথায়, মানে কিভাবে কি হবে ভাবি নাই। আর যে মানে এই কথাগুলো বলতাম না, এই কথাগুলো কথা প্রসঙ্গে আসলো, মানে সবচেয়ে বড় যে ইস্যুটা আমি হিট করতে চাচ্ছি সেটা হচ্ছে চেতনা ব্যবসা। প্রত্যেকটা দলই এসে চেতনা ব্যবসা চেতনা ব্যবসা বলে, মানে আমি এই চেতনা ব্যবসাটাই বুঝলাম না। What is চেতনা ব্যবসা? মানে ৭১ নিয়ে আমাদের ব্যবসা করতে হবে, ৬৯ নিয়ে ব্যবসা করতে হবে, ৭৬ নিয়ে ব্যবসা করতে হবে, মানে আমাদের এই ব্যবসাটা মানে কি জন্য জিইয়ে রাখতে হবে আমি এটা বুঝি না। মানে আমরা স্বাধীন হয়েছি এটা বড় কিছু না। এখন স্বাধীন হয়েছি কি জন্য হয়েছি এটা নিয়ে আমাদের ব্যবসা, কে আমাদের স্বাধীন করছে এটা নিয়ে আমাদের ব্যবসা, ক্রেডিট নেওয়ার জন্য আমাদের ব্যস্ত। আমি মুক্তিযুদ্ধ দেখি নাই, আমি ৬৯ দেখি নাই, আমি ৭৬ দেখি নাই, আমি ৭৫ দেখি নাই। আপনি জোর করে আমাকে এগুলো দেখাইতে চান কি জন্য আপনার চোখে?
আপনি দেখছেন ভালো কথা, আপনি দেখছেন, আমরা তো বিশ্বাস করছি এটা। আমরা তো এই দেশের স্বাধীনতা অন্য কোথাও বিলিয়ে দিতে যাচ্ছি না। আপনি দেখছেন দেশ স্বাধীন করে দিয়েছেন, ভালো কথা, এখন আমাদের গড়তে দেন, বা আপনি গড়ার মতো একটা কারিকুলাম তৈরি করে দিয়ে যান। 50 বছরে যে দেশ সিঙ্গাপুর হয় না, মালয়েশিয়া হয় না, মালদ্বীপ হয় না, সে দেশ কি করে পাশ্চাত্যের মতো দেশের স্বপ্ন দেখে বা ওখানে যাওয়ার মতো ওই জায়গায় নেওয়ার মতো স্বপ্ন দেখে? 53 বছরে আমাদের কি দিছেন আপনারা? আমি 69 হচ্ছে 76-এর মনান্তর দুর্ভিক্ষ দেখি নাই। এখন আপনি আমারে 10টা বই পড়তে দিলেন, সেখানে ওই দুর্ভিক্ষের নানান রকম ইতিহাস তুলে ধরলেন, ছবি তুলে ধরলেন, প্রামাণ্য চিত্র দিলেন, মুভি দিলেন এবং অ্যাকুরেট ওইভাবেই একটা মুভি বানাই দিলেন। আমি নরম আরাম চেয়ারে বসে পপকর্ন খাইতে খাইতে ওই মুভি দেখে কি আমার চোখ দিয়ে পানি বা পেটের ক্ষুধা অনুভব করা সম্ভব? উত্তর পাবো না। আমি কখনোই এই ফিল আনতে পারবো না। হ্যাঁ, যেই ব্যক্তি ওই ক্ষুধার সময় ওই সময় উপস্থিত ছিল উনি ছাড়া এর মর্ম কেউ বুঝবে না। অতএব এই মর্ম যদি আপনারা আমাদের বোঝাইতে যান, এখন যদি ওই ওষুধ আমাদের গিলাইতে যান, তাহলে মনে হয় না আপনারা সঠিক রাস্তায় আছেন। যুগে যুগে মানুষ আপনাদেরকে ধিক্কার দেবে, যেটা এই 50 বছর পার হওয়ার পর মুজিব যে ধিক্কার পাইছে, ঠিক আরো 20 বছর 25 বছর যাওয়ার পরে আপনাদেরও এইভাবে ধিক্কার দেবে। আপনারা যদি ধিক্কার নিয়ে বাঁচতে চান তাহলে আমার কোনো সে নাই, শুধু আমার না, আমার মতো যুবক সম্প্রদায়ের কোনো সে নাই। তবে মনে হয় না এই সুযোগ কোনো যুবক সম্প্রদায় আর দেবে, সে যে দলেরই হোক, সেটা বর্তমান স্ট্যান্ডিং যেসব দলগুলো আছে মাঠে রাজনীতি করতেছে, দিন বদলের চিন্তাই আপনাদেরকে অগ্রসর হইতে হবে। আপনি ৭১-এ 303 দিয়ে যুদ্ধ করছেন, তার মানে এই না একবিংশ শতাব্দীতে এসে আপনি তাই দিয়ে যুদ্ধ করবেন। ৭১-এ আপনার মিত্রবাহিনী এক রাষ্ট্র ছাড়া আর অন্য কোনো রাষ্ট্র ছিল না, তার মানে এই না এই শতাব্দীতে যুদ্ধ করতে এসে আপনার ওই রকমই দ্বিধাদ্বন্দ্বে পড়তে হবে। টোটাল ভারতীয় উপমহাদেশ বা দক্ষিণ এশিয়া দেখবেন আপনার ইস্যুতে দুইটা তিনটা পার্টে বিভক্ত হয়ে যাবে।
অতএব পরিস্থিতি আর আগের মতো নাই। একটা দেশকে উপরে উঠাইতে হইলে যা যা করা লাগে। আর এই শাহবাগী, এই কি জন্য শাহবাগী আমি মানে এই বুঝি না, এরা কারা, কোত্থেকে এলো এরা? না করছে যুদ্ধ, না করছে দেশের কোনো মানে এদের তো কোনো মানে রাজনৈতিক দলগুলো তো দেশের প্রতি কোনো কন্ট্রিবিউট আছে, এদের তো কোনো কন্ট্রিবিউটই নাই। কে এরা? কোনো কিছু হইলে পরে শাহবাগে যে হচ্ছে এরা আন্দোলন করে হচ্ছে একটা মানে যে কোনো একটা জাতীয় ইস্যুকে ঘোরায় মোড়ায় উল্টাপাল্টা করে দেয়। জাতীয় ইস্যু বলতে কি বোঝা যায়? সার্বভৌম রক্ষা শুধু? জনগণকে রক্ষা করা লাগবে না? মানে আমরা শুধু স্বাধীনতা অর্জন করছি, এই স্বাধীনতার ক্রেডিট নিতে ব্যস্ত, এই স্বাধীনতা কেউ না নিতে পারে, না নিতে পারে, না নিতে পারে, এই ভয়, জুজুর ভয়, এই ভয়, ওই ভয় দেখায়, মানে তুমি যা ছিলে তাই তোমাকে থাকতে হবে, তোমার প্রোগ্রেস ইনক্রিজ কোনো কিছুই করা যাবে না। তুমি সারা জীবন ল্যান্ড ক্রুজার নিয়ে ঘুরবা, আমাকে সাইকেল চালিয়ে ঘুরতে হবে। তুমি পিজা মাটে খাবা, আমাকে রুটি খাইতে হবে। এখন দালাল বললে ভুল হবে, কি বলে এদেরকে আখ্যায়িত করবো বুঝি না। মানে আমি একটা গল্প বলি, মানে আমরা কোনো রাজনৈতিক দলের কাছে নিরাপদ ছিলাম না কখনোই, এখনো নাই। আমি একটা গল্প বলি, আমার পার্সোনাল গল্প। সেটা হচ্ছে এই জুলাই বিপ্লবের সময় আমার ছোট মামা ঢাকাতে এসেছিল। আমার মামি অসুস্থ, অপারেশন করা লাগবে। তো আমার মামা মুসলিম সম্ভ্রান্ত পরিবারের, তো সে পাঞ্জাবি জুব্বা পরে কন্টিনিউ। তো একজন অসুস্থ রুগীকে সে উত্তরা থেকে মিরপুরের দিকে যাবে। মানে আমি আমার মামাকে ফোন করে বললাম যে মামা, এখন দেশের অবস্থা ভালো না, আপনার যেহেতু পাঞ্জাবি টুপি পরা, আপনি বাসার বাইরে বের হয়েন না। আমার মামাও এগ্রি হইল, ঠিক আছে। তো এখন মনে হয় সময় চলে এসছে, আমার মামা আমাকে হয়তো দু একদিনের ভিতরে ফোন দিয়ে বলবে, ভাগ্নে দেশের যে অবস্থা, তুমি সন্ধ্যার পরে আর বাইরে থেকো না। 2 দিন আগে মামা, 2 দিন পরে ভাগ্নে।
কবে আমরা মামা ভাগ্নে একসাথে রাত 8টা 9টা 10টা পর্যন্ত বাসায় ফিরতে পারবো নিরাপদে, আমি এই চিন্তা করি। আপনাদের চিন্তা হয় কিনা জানি না, আপনাদের তো আবার গ্লাস, বুলেট প্রুফ গ্লাস দিয়ে গাড়িতে চলাফেরা করেন, আপনাদের সমস্যা নাই। সিঙ্গাপুর নিয়ে আমার ঈর্ষা হয় না, আমার ঈর্ষা হয় আমার প্রতিবেশী নিয়ে, আমার অফিস কলিগ নিয়ে, আমার নিজের যোগ্যতা নিয়ে। তো যাই হোক, পলাশ লিখেছেন, সঠিক বলেছেন, আমরা কেউই ভালো না। আমরা সত্যিই ভালো না। আর যদি আমরা ভালো হইতাম তাহলে আমাদের এই অবস্থা থাকে না। আজকে আমাদের জানমালের নিরাপত্তা নিয়ে চিন্তা করা লাগতো না, অর্থনৈতিক মুক্তি নিয়ে চিন্তা করা লাগতো না। সাইফুল ইসলাম লিখেছেন, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তামজিদ হাসান, সাইফুল ইসলাম, তারপর সবুজ দেখতেছে, শাহাবুদ্দিন ভাই সব ঠিক আছে ভাই, আমার স্যার দেখতেছে। তো আমি যেহেতু রাজনীতিতে অনেক পাকাপোক্ত না, মানে জাস্ট আমার ইন্টারেস্ট, জিও পলিটিক্স নিয়ে আমার অনেক ইন্টারেস্ট, আমার পেশাদারিত্বের সাথেও এটা যায় না, তারপরেও মনে হলো কথাগুলো বলার, এই জন্য বলা আর কি। কোনো হতাশা নয়, এগিয়ে যাও, পিছনে তাকিও না। স্যার পিছনে তাকানোর মতো কোনো কিছু নাই, তারপরেও যেগুলো মনের ভিতরে জমা ক্ষোভ ছিল একটু প্রকাশ্যে আনলাম স্যার। কোনো রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের জন্য না, কোনো দলকে সমর্থন করার জন্য না, জাস্ট বর্তমান পরিস্থিতি নিয়ে একটু কথা বলা এই আর কি। বর্তমান পরিস্থিতিতে আমরা তো কেউই ভালো নাই স্যার। ভাবছিলাম যে একটা ভালো কোনো দিকে আমরা তাকিয়ে আছি, ভালো কোনো মানে দিন আমাদের জন্য হাতছানি দিচ্ছে, কিন্তু কথাটা ভাই 100% সত্যি। সেম ঘটনা আমার চাচাতো ভাইয়ের সঙ্গে হয়েছে। সে কামরাঙ্গীরচরের মসজিদের ইমাম ছিল, নামাজ শেষ করে বাসায় যাওয়ার পথে তাকে পিটাইছে। ইস, দুঃখজনক। কোন দেশে আমরা?
এরকমভাবে চলতে থাকলে মানুষ কখনোই আর এভাবে কোনো গণ অভ্যুত্থান বা বিপ্লবে সাড়া দেবে না। আর এ দেশ হচ্ছে শুধু স্বাধীনতাটাই লুট করতে পারে নাই, বাদবাকি যত অভ্যুত্থান বিপ্লব সবকিছু লুট হয়ে গেছে সামান্য মুষ্টিমেয় কয়েকজন লোকের জন্য, মুষ্টিমেয় কয়েক গোষ্ঠীর জন্য। প্রত্যেকটা দলে, প্রত্যেকটা রাজনৈতিক দলে, প্রত্যেকটা সংগঠনে এরকম দু একজন লোক হাজির, যাদের অর্থের মাধ্যমে কেনা যায়, যে কোনোভাবে ইউজ করা যায়। তো আমরা সচেতন হইতে হবে সবার জায়গা থেকে, নিজ নিজ জায়গা থেকে সচেতন হইতে হবে, নিজ নিজ জায়গা থেকে প্রতিরোধ গড়ে তুলতে হবে। আর চিন্তা করতে হবে যেটা আমার প্রাপ্য, যেটা আমার পাওনা, সেটা যেই দলই ক্ষমতা থাক, যারাই রাষ্ট্র পরিচালনা করুক, তাদের কাছ থেকে বুঝে নিতে হবে। এই বুঝে নেওয়ার চর্চা যেদিন আমরা করতে পারবো, যে বুঝে নেওয়ার সংস্কৃতিতে যেদিন আমরা পা দিতে পারবো, আমার মনে হয় সেই দিনই আমাদের মুক্তি মিলবে। এর আগে হয়তো আমাদের মুক্তি মিলবে না। আপনার বাসার সামনে রাস্তা, আপনার ঘরের সামনে যে সরকারি যেসব জিনিসপত্র, সেগুলো যখন আমরা মানে সবাই বুঝে নেওয়া শিখব, তখন হয়তো আমাদের মুক্তি আসবে। এবং সব জায়গা থেকে যখন প্রতিরোধ গড়ে তুলতে পারবো, তখনই আমাদের মুক্তি মিলবে। আর আমার আরও একটা কথা, সেটা হচ্ছে যে এক কথায় রাজনীতিবিদদের বা আমলাদের দোষ দিয়েও লাভ নেই। আমরা এই যে কালচারাল, যে কালচারে আমরা চলাফেরা করি, আমরা যে কালচারটা ডেভেলপ করছি আমাদের দেশে, এই কালচারের সাথে তো হচ্ছে আমাদের দেশের জনগণ অভ্যস্ত না। আমাদের দেশে জনগণ আপার ক্লাস, মিডল ক্লাস যাই বলেন, সে কখনো সকালবেলা উঠে পেপার পড়ে না, সংবাদ দেখে না। সে হচ্ছে হিন্দি গান দেখে, ইংলিশ মুভি দেখে, হিন্দি মুভি দেখে, ভারতীয় চ্যানেল দেখে। সে রাজনৈতিক প্রেক্ষাপট বুঝবে না, সে তার অধিকার নিয়ে সে কনসার্ন না, সে তার অধিকার নিয়ে সে কখনোই কারো কাছে বসে নাই, উদ্বিগ্ন হয় নাই। তো সে সবসময় তার বিনোদন বা স্বল্প মেয়াদের ইয়ের জন্য সে ব্যস্ত ছিল, সবসময় স্বল্প লাভের জন্য সে ব্যস্ত ছিল। সে তার নিজের ভোটটা এসে 100 টাকায়, 1000 টাকায়, 500 টাকায় বিক্রি করে দিয়ে হরহামেশাই 1 কেজি গরুর মাংস কিনে এসে খেয়ে ফেলছে। তো সে লাইফ টাইম ভালো কিছু দেখবে কিভাবে, ভালো কিছু পাবে কিভাবে?
তাই না? তো এখান থেকে আমাদের এই কালচারটা ডেভেলপ করতে হবে। নাগরিক হিসাবে যে আপনার যে কিছু পাওনা আছে রাষ্ট্রের কাছে, এটা তো নাগরিকরা জানে না। এটা নাগরিক হিসাবে আমি যা রাষ্ট্রের কাছে আমার যা দেনা পাওনা আছে, এটা তো আমাকে চিনতে হবে, জানতে হবে, বুঝতে হবে। যখন আমি জানবো যে আমি অ্যাজ এ Citizen হিসাবে আমার এই জিনিসগুলো রাষ্ট্রের কাছ থেকে পাওয়ার আছে, এই জিনিসগুলো রাষ্ট্র আমাকে প্রোভাইড করবে, আমার এই এই বিষয়গুলোতে তারা আমাকে সাপোর্ট দিবে, টেকনিক্যাল সাপোর্ট হোক, আর্থিক সাপোর্ট হোক, ফিনান্সিয়াল সাপোর্ট হোক, কারিগরি সহায়তা হোক, যাই হোক দিবে বা দিতে বাধ্য। বা আমার জন্য একজন কর্মকর্তা এখানে অ্যাসাইন করা আছে যে আমাকে দেখভাল করার জন্য সে নিয়োগপ্রাপ্ত। তো যখন সে এগুলো জানবে, বুঝবে, দেখবে, তখন জনগণ তার ন্যায্য অধিকার বুঝে নিতে পারবে। তো আমরা তো এগুলো জানি না। একটা উপজেলায় আমার জন্য কাকে রাখা হয়েছে, আমার জন্য আমি যদি চাষ করি আমার জন্য একজন কৃষি কর্মকর্তা রাখা হয়েছে, তার ডিউটিটা কি? আমার কোনো প্রবলেম হইলে বা আমার কোনো সমস্যা হইলে সে যাবে, আমার খামারে যাবে, আমার খেতে যাবে, যে সে দেখবে, আমার প্রবলেমগুলো সে জানবে, শুনবে, বুঝবে এবং আমাকে একটা সময় উপযোগী সলিউশন দিবে। তারপরেই তো না অর্থনৈতিক মুক্তি মিলবে, সামাজিক মুক্তি মিলবে, তাই না? তো এটা তো জানে না একজন মানুষ, সাধারণ মানুষ, চাষি, মজুর, একজন সরকারি কর্মকর্তার কাছে যায় হাত জোর করে নতজানু হয়ে, এবং যদি সকালে যায় সারাদিন তাকে বসায় রাখে, সে মুখ দিয়ে একটা শব্দ উচ্চারণ করে না। কেন? প্রত্যেকটা জায়গা থেকে প্রতিরোধ গড়ে তুলতে হবে, প্রত্যেকটা জায়গা থেকে সোচ্চার হইতে হবে এবং জানাইতে হবে এটা আমার অধিকার, আমার পাওনা, আমার ন্যায্য অধিকার, আমি আমার অধিকার নিয়ে কথা বলতেই পারি এবং কথা বলা শিখতে হবে এবং এমন জবাবদিহিতার আওতায় আনতে হবে। মনে করেন আমি যে আমি একটা চাষ করছি, চাষ করার পর আমার চাষের কোনো রকম ফল্ট হয়েছে, ওই কর্মকর্তার কথা শুনে হোক বা আমার নিজের কথা শুনে হোক বা নিজের বুদ্ধিতেই হোক, দেন কর্মকর্তাকে নিয়ে এসেছি, নিয়ে আসার পর সে আমাকে রাইট সলিউশন দিতে পারে নাই। যদি দিতে না পারে তাহলে এর ক্ষতিপূরণ তাকে দিতে হবে। কারণ আমি চাষে আমি তো মরতে পারি না, আমি তো গলায় দড়ি দিতে পারি না, আমি পানি না পাইলে, আমার চাষ ভালো না হলে পরে আমি কি করবো, আত্মহত্যা করবো? বাংলাদেশে এরকম হিস্ট্রিতে এর আগেও ঘটছে। জনগণকে, নাগরিককে তার অধিকার বুঝে নিতে হবে। আমরা জনগণ হওয়া শিখতে হবে। আমি রাজনীতিক আলাপ করতেছি না আজকে, জাস্ট আমি আলোচনা করতেছি এটাই যে আমরা নাগরিক হব কবে। ইন্ডিয়া যাই করুক, পাকিস্তান যাই করুক, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, চতুর্দিক থেকে আমাদেরকে কোণঠাসা করে রাখুক, সমস্যা নাই, I don't care. আমার জাতিগত ভিতে যদি আমার যদি ভিত মজবুত থাকে, আমার বিদেশি এজেন্ডা এখানে বাস্তবায়ন হবে না, করতে পারবে না।
জাপান চালায় আলাদা আর একটা রাষ্ট্রের, আমেরিকান রাষ্ট্র, আমেরিকান ফেডারেল থেকে হচ্ছে সোলজার নিয়োগ করে জাপান চালায়। তাদের নিজস্ব সোলজার ছিল না, আমি যতটুকু জানি। এখন তারা ইমপ্লিমেন্ট করতেছে, নিজস্ব সোলজার ছিল না। তারা চলে নাই, তারা জাতি হিসাবে উন্নত হয় নাই, স্বর্ণ শিখরে ওঠে নাই, জাতি হিসাবে তারা সভ্য জাতির তকমা পায় নাই, টেক দুনিয়ায় তাদের শক্ত অবস্থান নাই। এইগুলো ভ্রান্ত ধারণা, ভুল ধারণা যে অমুক রাষ্ট্র আমাদেরকে এই করবে ওই করবে, এটা বলবে ওটা বলবে, আমাদেরকে এই দেবে না ওই দেবে না, কূটনৈতিক সমস্যা, এটা ওইটা হ্যান ত্যান, বাণিজ্যিক সমস্যা, এগুলো কি? ওয়াই ইরান নাই? মার্কিন মুল্লুকে বসে কিউবা এবং হচ্ছে ভেনেজুয়েলা, যেদের রাষ্ট্রপ্রধান আমার খুব ফেভারিট রাষ্ট্রপ্রধান দুইটা, একটা হচ্ছে ভেনেজুয়েলা রাষ্ট্রপ্রধান হচ্ছে হুগো শ্যাভেজ এবং কিউবার প্রেসিডেন্ট হচ্ছে Fidel Castro, Raul Castro, Fidel Castro. তারা মার্কিন মুল্লুকে বসে মার্কিন নীতির বিরোধিতা করে নাই? এখানে আপনি ভারত বিরোধী হইতে পারেন, পাকিস্তান বিরোধী হইতে পারেন, ডাজন্ট ম্যাটার। আপনার জনগণের চাওয়া বুঝতে হবে, জনগণের ভাষা বুঝতে হবে, জনগণের সাথে কাজ করতে হবে, জনগণের সাথে একাকার হয়ে যেতে হবে, জনগণকে তার নাগরিকত্ব বোঝাই দিতে হবে, নাগরিক অধিকার বোঝাই দিতে হবে। তারপর আপনি যা করেন করেন। নাগরিকের সাথে সুসম্পর্ক রেখে যা করবেন এটাই আপনার জাতীয় অধিকার, নাগরিক অধিকার, জাতীয় স্বার্থ, জাতীয় ইস্যু। চারটা মৌলিক কাঠামোর ভিতরে নাগরিক হচ্ছে একটা। নাগরিক ছাড়া কি রাষ্ট্র, সার্বভৌম এগুলো কোনো কিছু হবে? আমাদের দেশে সবচেয়ে বেশি অগ্রাহ্য করা হয়েছে নাগরিককেই, আর তার খেসারত দিচ্ছে আমরা এই 53 বছর ধরে। আসুন আমরা সবার জায়গা থেকে নাগরিক হওয়ার চেষ্টা করি। নাগরিক হইতে বেশি কিছু লাগে না, একটু সচেতন হইলেই হয়। সুনাগরিক হইতে অনেক কিছু লাগে, কিন্তু নাগরিক হইতে বেশি কিছু লাগে না। সুনাগরিক হইতে গেলে আপনার একটু ট্যাক্স টুক্স দেওয়া লাগে, আপনাকে অনেক বিধিনিষেধ মেনে চলতে হয়, কিন্তু নাগরিক হইতে বেশি কিছু মানা লাগে না। শুধু নিজের ভালোটা বুঝলেই হয়, দেশের ভালোটা বুঝলেই হয়। আর সুনাগরিক হইতে গেলে আপনার আরো অনেক বিষয় আছে, ট্যাক্স দেয়া বলেন, কর দেয়া বলেন, আয় কর দেয়া বলেন, আরও অনেক ইস্যু আছে। রাষ্ট্রীয় উন্নয়নে কন্ট্রিবিউট হওয়া, দেশের সার্বিক উন্নয়নে সহযোগিতা করা, 10 জন মানুষের কর্মসংস্থান সৃষ্টি করা, 2000 মানুষকে দায়িত্ব নিয়ে তাদের পরিবারকে ভরণ পোষণের দায়িত্ব নেওয়া, কর্মের মাধ্যমেই, লাভ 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 লাভ, এইভাবেই। তো সুনাগরিক নাই হই, নাগরিক তো আগে হয়ে দেখাই। আর নাগরিক হইলে পারে 10 জন মানুষ নাগরিক হইলে একজন সুনাগরিক বের হয়ে যাবে। আমরা 10 জন যদি সুনাগরিক হই, তার মানে নাগরিক হই, একজন সুনাগরিক এর ভিতরে পাওয়া যাবে ইনশাল্লাহ। ওই একজন 10 জনকে চালায় নিতে পারবে। তো আমি যদি প্রত্যেকটা জায়গায় নাগরিকের জন্য কাউন্সিলিং করি, নাগরিক হওয়ার জন্য কাউন্সিলিং করি, আস্তে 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 দেখবেন এই নাগরিক, প্রত্যেকটা নাগরিকই সুনাগরিক হওয়ার জন্য চেষ্টা করতেছে, কম্পিটিশনে নামছে, প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। তখন আপনার দেশে বিনিয়োগ করার জায়গা থাকবে না, দেশে বিনিয়োগ করার অর্থ থাকবে না, মানে পর্যাপ্ত এরিয়া থাকবে না, লোকবল থাকবে না, আপনার বাইরের রাষ্ট্রেও বিনিয়োগ করতে হবে। এখন বিনিয়োগ চেয়ে নিয়ে আসতে হয়, তখন দেশ থেকে যে আর এক দেশে বিনিয়োগ করে আসতে হবে। করতেছে না? ছোট্ট ছোট্ট রাষ্ট্র, শ্রীলঙ্কা, তারপর এই সরি সিঙ্গাপুর, দুবাই, কাতার, করতেছে না এগুলো গলফ কান্ট্রিগুলো। এখন তো আবার বলবেন ওগুলো তেল আছে, এই আছে, ওই আছে। আচ্ছা তেল আছে ভালো কথা, তারপর তারা সভ্য না আপনার আমার মতো? তারা তেল তো একটা সাইড করে রাখছে, আপনার তো গার্মেন্টস আছে, তাদের তেলের সাথে আমাদের গার্মেন্টস তুলনা করা যায়, বুঝছেন? তারা ইকোনমিক জোন বানাইছে, ইকোনমিক হাব বানাইছে, ট্রানজিট বানাইছে, ট্রান্সশিপমেন্ট পোর্ট বানাইছে। আমরা হতভাগা জাতি। স্বাধীনতা 53 বছর পরে এসে আমরা স্বাধীনতা খুঁজি। স্বাধীনতা কই গেল, কই গেল, কই গেল, কই গেল? কোথায় স্বাধীনতা? কিসের স্বাধীনতা? আমার মামা ভাগ্নে যারা প্রথম থেকে দেখতেছেন তারা বুঝতে পারবেন, মানে আমার মামা ভাগ্নে এখন স্বাধীনতা পাইলাম না, আমার মামা পাইল না 2 দিন আগে, আমি পাচ্ছি না 2 দিন পর। যদিও আমি রাজনীতির কোনো আলাপ করতেছি না এখানে, শুধু আমার দিয়ে বোঝাইলাম। এরকম হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ, আজকে 53 বছর পরে এটা হবে কি জন্য?
যাই হোক, আমরা আমাদের শুভবুদ্ধির উদয় হোক। একজন সিনিয়র Citizen আমাদের নামের আগে, সবার নামের আগে এই সিনিয়র Citizen এটা বসুক, এটাই চাই। সবার বয়স হয়েছে, চুল পাকছে, একটু সচেতন হই। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ। বাংলাদেশ চিরজীবী হোক। ইনকলাব জিন্দাবাদ।